আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের জন্য যে বিষয় নিয়ে আলোচনা হবে তা হচ্ছে রামাজানের গুরুত্ব ও ফজিলাত। রামাজানের গুরুত্ব ও ফজিলাত বিষয়ে ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রামাজানের গুরুত্ব আসুন আমরা জেনে নেই রামাজানের পরিচয় সম্পর্কে। রামাজান এটা আরবি মাসের নবমতম মাস। রামাজান এর অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, তীক্ষ্ণ করে দেওয়া, প্রখর করা। রামাজান অতএব অধিক জ্বলে পুড়ে খার হওয়াকে রামাজান বলা হয়। একটি আগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, ঠিক রামাজান একটি মানুষকে পূর্ণাঙ্গ ইমানদার, পরহেজগারিতা এবং তাকওয়াশীল ব্যক্তি হওয়ার জন্য রামাজানই যথেষ্ট। কঠিন রামাজান একটি মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। রামাজান এর পরিভাষায় বলতে হয় যেটা, যে বিষয়টি আমাদের মাঝে এসেছে রামাজানের পারিভাষিক সংজ্ঞায়, যে সুবহে সাদিক হতে সূর্যাস্ত পর্যন্ত সিয়াম রাখার নিয়াতে পানাহার, সমস্ত খাদ্যদ্রব্য এবং স্ত্রী সঙ্গত যে কোনো কাজ হতে বিরত থাকার নাম হলো সিয়াম। স্ত্রীর সাথে যৌন মিলনে লিপ্ত হওয়া থেকে দূরে থাকার নাম হলো সিয়াম। তাহলে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম যে সুবহে সাদিক হতে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় খানাপিনা, পানাহার এবং সব কিছু এবং স্ত্রীর সাথে মিলিত হওয়া থেকে দূরে থাকার নাম হলো সিয়াম বলা হয়। দ্বিতীয়ত, রামাজান মাসের সিয়ামের হুকুম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ইমানদারগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমনভাবে তোমাদের ফরজ করা হয়েছিল তোমার পূর্ববর্তীদের উপরে। সম্ভবত এর ফলেই তোমরা তাকওয়া অর্জন করতে পারবে।
তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে ইসলামের পাঁচটি মূল ভিত্তির একটি হলো সাওম, এবং এটা আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। এটা আমাদের আগে যারা ছিলেন তাদেরও ফরজ ছিল, কিন্তু তাদের সাওম পালন আর আমাদের মধ্যে পার্থক্য রয়েছে। তো সাওম ফরজ হওয়ার কয়েকটি শর্তাবলী রয়েছে। সাওম ফরজ হওয়ার কয়েকটি শর্তাবলী হলো, এক নম্বরে তাকে মুসলমান হতে হবে, কেননা কাফিরের জন্য সাওম ফরজ নয়। দলিল কিতাবুল ফিকহেল এর 151 পৃষ্ঠা, অধ্যায় নম্বর 4, সাওম অধ্যায়। দ্বিতীয় নম্বরে প্রাপ্তবয়স্ক হতে হবে। তৃতীয় নম্বরে জ্ঞান সম্পন্ন ব্যক্তি হতে হবে, যিনি অজ্ঞান, যে অজ্ঞান তার জন্য সাওম ফরজ নয়। চতুর্থত সুস্থ হতে হবে, অসুস্থ ব্যক্তির জন্য সাওম ফরজ নয়। পঞ্চম হলো মুকিম হওয়া, মানে মুসাফির এবং মুকিম। মুসাফির এক জিনিস আর মুকিম আর এক জিনিস। যিনি বাড়িতে থাকেন তাকে বলে মুকিম, যিনি সফরে বের হন তাকে বলে মুসাফির। মুসাফিরের জন্য সাওম ফরজ নয়, তবে সে ইচ্ছা করলে রাখতে পারে। সাওম ফরজ, কিন্তু সে যদি মন চায় সে রাখতে পারে, যদি মন না চায় যে আমি কষ্ট, আমার সফরটা অত্যন্ত কষ্টের, আমি সাওম পালন করব না, এক্ষেত্রে ভিন্ন বিষয়। কিন্তু মনে রাখতে হবে যে মুকিম অবস্থা আপনাকে সাওম পালন করতে হবে। এটা হলো সাওম ফরজ হওয়ার শর্ত বলে একটি। এবার আসুন জেনে নেই 6 নম্বরে কি বলা হচ্ছে। 6 নম্বরে হায়েজ ও নিফাস থেকে পবিত্র থাকা। যে নারী হায়েজবতী নয়, এই নারীর জন্য সাওম পালন করতেই হবে, এই নারীর জন্য সাওম অবশ্যই পালন করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে সাওম পালন যে শর্তগুলি আমাদেরকে বলা হচ্ছে, যে পূর্ব শর্ত হলো 1 নম্বরে মুসলমান হতে হবে। যিনি মুসলমান হয়েছেন তাকে অবশ্যই সাওম পালন করতে হবে, সুস্থ হতে হবে, সুস্থ থাকতে হবে, মুকিম হতে হবে। যিনি মুসাফির তার জন্য সাওম ফরজ নয়, তবে ইচ্ছা করে রাখতে পারে। এবং ষষ্ঠ নম্বরে হায়েজ ও নিফাস থেকে পবিত্র থাকা নারী, তাকে সাওম পালন করতে হবে। সাওম এর গুরুত্ব ও ফজিলত অনেক গুণে বেশি। সাওমের গুরুত্ব ও ফজিলত অনেক গুণে বেশি প্রদান করা হয়েছে। সাওম পালন করলে এর ফজিলত সম্পর্কে যদি আমরা গুরুত্বারোপ করি, আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারবো যে এর ফজিলত কত গুণে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন যে ইজা দাখালা শাহর রমাজান ফুতিহাত আবওয়াবুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে আমাদেরকে হাদিস পেশ করে দিচ্ছেন যে যখন রামাজান মাস আগমন করে তখন জাহান্নামের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রেখে দেওয়া হয়। অন্য এক হাদিসে এসেছে যে ফুতিহাত আবওয়াবুহা জান্নাতিন, এবং জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হয়। ফুতিহাত আবওয়াবুহা রহমাতিন, এবং রহমতের দরজাসমূহ উদার করে দেওয়া হয়, খুলে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবশ্যই মনে রাখবো যে সাওমের গুরুত্ব কিন্তু অনেক গুণে বেশি। সাওমের মাস পেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দিচ্ছেন, জান্নাত উন্মুক্ত করে দিচ্ছেন, জান্নাত খুলে দিচ্ছেন। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহজ করে দিচ্ছেন, আমাদেরকে অত্যন্ত সহজ করে দিচ্ছেন যে আমরা যে কোনো আমল করলেই রমজান মাসে যে ভালো কাজটি করবো সেটা নেকি, রমজান মাসে যে ভালো কাজটি করব সেটাই নেকি রয়েছে, রমজান মাসে যে ভালো কাজটি করব তার মধ্যে নেকি রয়েছে। আমরা নেকি থেকে কোনো প্রকার আল্লাহ আমাদের কমতি করবেন না। এবার আসুন দ্বিতীয় নাম্বারে, জাহান্নাম থেকে মুক্তি লাভ। এটা হলো রমজান মাসের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য আরেকটি যে বিষয় দিয়েছেন সেটা হলো জাহান্নাম থেকে মুক্তি লাভ। রমজান মাসে বান্দাদের জন্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার একটি অন্যতম মাস। বরকত ও মাগফিরাত দ্বারা পরিপূর্ণ এই মাসে বান্দাদের দোয়া কবুল করা হয় এবং অসংখ্য জাহান্নামীকে মুক্ত করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজির 682 নম্বর হাদিস এবং ইবনে মাজার 1642 নম্বর হাদিস এবং মিশকাতের 1960 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, শয়তান ও অবাধ্য জিন সকলকে শৃঙ্খলা আবদ্ধ করা হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, অতঃপর তার কোনো দরজায় খোলা হয় না। জান্নাতের দরজাসমূহ খোলা হয়, অতঃপর তার কোনো দরজা বন্ধ করা হয় না। এ মাসে এক আহ্বানকারী আহ্বান করে যে হে কল্যাণের অন্বেষণকারী, তোমরা অগ্রসর হও, হে মন্দের অন্বেষণকারী, তুমি থেমে যাও। কত কথার গতি দেখুন, হাদিসের গতি কত, যে হে কল্যাণের অন্বেষণকারী তুমি এগিয়ে এসো, হে মন্দের অন্বেষণকারী তুমি থেমে যাও। এভাবে আল্লাহ আমাদেরকে কত বেশি আমাদেরকে গুরুত্ব দিয়েছেন, আমাদেরকে বলে দিচ্ছেন এটা হলো গুরুত্ব। তাহলে আমরা যদি ইবাদত করি রমজান মাসে বেশি বেশি করে, তাহলে আল্লাহ কিন্তু আমাদেরকে অনেক বেশি মর্যাদা দিবেন, আল্লাহ কিন্তু আমাদেরকে অনেক বেশি মূল্যায়ন করবেন।
আমাদেরকে কিন্তু নেকির হাত থেকে ছিনিয়ে নেওয়া যাবে না। রমাজান মাসে অনেক নেকি, কারণ এর গুরুত্ব বেশি। রমাজান মাস অত্যন্ত গুরুত্ব। রমাজান মাস যে কাজটি করব, কোনো ভালো কাজ আল্লাহর উদ্দেশ্যে করলে এর ফজিলত বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও আমাদেরকে বলেন, মুসনাদ আহমদ 7443 নম্বর হাদিস আমাদেরকে বলছেন যে অবশ্যই আল্লাহ তাআলা রমাজান মাসের প্রত্যেক দিন ও রাতে অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন এবং প্রত্যেক মুমিন বান্দার একটি করে দোয়া আল্লাহ কবুল করে নেন। প্রত্যেক মুমিন বান্দার একটি করে দোয়া আল্লাহ কবুল করে নেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাদিস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক হাদিস গুরুত্বপূর্ণ, আমাদের জন্য মানাটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আমরা জান্নাতে যেতে চাই, যদি আমরা জান্নাতে যেতে চাই, আমাদের জন্য মানাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। হাদিস যদি গুরুত্বপূর্ণ হয়, আমাদের জন্য মানাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসুন আমরা হাদিসের গুরুত্ব দিয়ে আমরা চেষ্টা করি অনেক বেশি বেশি করে আল্লাহ তাআলার সান্নিধ্যে নিজেকে আত্মসমর্পণ করা। আপনি আল্লাহর কাছে কিছু চান, আপনি আল্লাহকে কিছু দেন, আল্লাহ আপনাকে দিবে। আপনি আল্লাহকে কিছু দেন, আল্লাহ আপনাকে দিবে। আল্লাহকে কিছু দেন বলতে এমনটি নয় যে আল্লাহকে যে দিয়ে আসতে হবে, এমনটি কিন্তু নয়। আপনি একটা গরিব মিসকিন খেতে পারে না, আপনি তাকে কিছু দেন, এটা আল্লাহকে দেওয়া। আপনি নিজে সালাত আদায় করেন না, এটা কিন্তু আল্লাহকে দেওয়া নয়। সালাত আদায় করেন, এটা আল্লাহকে দেওয়া। আপনি ভালোভাবে পরহেজগারিতা অর্জন করে সিয়াম পালন করেন, এটা আল্লাহকে দেওয়া। আল্লাহ আপনার কাছে এটাই চাই, আল্লাহ আপনার কাছে এটাই চান। আল্লাহ আপনার কাছে টাকা পয়সা ধন দৌলত নিয়ে আপনাকে নিঃস্ব করে দেবেন, এটা আল্লাহ চান না। দান করেন, সাদাকা করেন, এটা আল্লাহ চান। আপনি গরিবকে দেখেন, মিসকিনকে দেখেন, এতিমকে দেখেন, একটা মানুষকে ডেকে নিয়ে এসে ইফতারি খাওয়ান, এটা আল্লাহ চান। আপনি এটাই আল্লাহকে দেন, আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে দিবেন। তৃতীয় নাম্বারে আমরা জেনে নেব যে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা লাভের সুবর্ণ সুযোগ হলো রামাজান মাস। রামাজান মাসে ক্ষমা নেওয়ার সুবর্ণ সুযোগ এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন যে হাদিসটি পাবেন তিরমিজি 3345 এবং মুসনাদে আহমদের 7444 নম্বর হাদিস সুস্পষ্ট পেয়ে যাবেন। এভাবেই যে হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক যার সামনে আপনার কথা আলোচিত হয়, কথা বলা হয়, কিন্তু আপনার উপর দরুদ পাঠ করে না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক।
দুই, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক যে রামাজান মাস পেল কিন্তু নিজেকে ক্ষমা করে নিতে পারল না তার কর্মের দ্বারা, ওই ব্যক্তি ধূসরিত হোক। তিন, ওই ব্যক্তি ধূসরিত হোক, ধুলায় তার মলিন হয়ে যাক যে ব্যক্তি তার অসুস্থ পিতা মাতাকে পেল যে কোনো একজনকে, কিন্তু তাদেরকে খেদমতের মাধ্যমে পাপ ক্ষমা করে নিতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। হাদিসের তিনটি ভাষায় একটি আজকে আমরা পেয়ে গেলাম, সেটা হলো যে রামাজান মাস আল্লাহর পক্ষ থেকে ক্ষমা লাভের সুবর্ণ সুযোগ। আরেকটি সেটা হলো যে ব্যক্তি রামাজান মাস পায় নিজেকে ক্ষমা করে নিতে পারে, ক্ষমা লাভের সুবর্ণ আরেকটি সুযোগ। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা এই হাদিস থেকে সুন্দরভাবে বুঝতে পারলাম, সুস্পষ্ট বুঝতে পারলাম যে রামাজান মাসে ক্ষমা লাভের সুবর্ণ আরেকটি সুযোগ হলো যে ব্যক্তি রামাজান মাস পায় এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে পারে নিজের পাপকে, আল্লাহ আমি অপকর্ম করেছি, আমি পাপ কাজ করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আমি অপরাধ করে ফেলেছি, জানি না, বুঝতাম না, তুমি আমাকে শাস্তি থেকে মাফ করে দাও। যদি আপনি এভাবে আল্লাহর কাছে বলেন, বিশাল পাপের ডালি নিয়ে আপনি হাজির হয়েছেন, বিশাল পাপ, অনেক পাপ, আপনি এখন নিজেকে নিয়ে বুঝতে পেরেছেন যে আমি পাপ কাজ করেছি, আল্লাহর সামনে আপনি হাজির হলেন, আপনি আল্লাহকে বললেন, আল্লাহ রামাজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, অন্য সময় পাপ কাজ করে ফেলেছি, এখন আমি ক্ষমা পেতে চাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এ কথা বলে যদি আপনি আল্লাহকে বলেন, আপনি আকলিগুলো জানান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বলেন সুন্দর করে যে আমি তার পিছনের গুনাহগুলাকে সওয়াবে পরিপূর্ণ করে দিলাম, আমি তার পিছনের গুনাহগুলাতে মাফ করে দিলামই, এবং ওই গুনাহগুলাকে আমি আল্লাহ সওয়াবে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে হবে যে এখানে যে সুন্দর করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহকে জানাতে হবে, আল্লাহকে আকলি মিনতিগুলা বলতে হবে, নিজের পাপগুলাকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে, আল্লাহকে বলতে হবে, তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। এবার সাওম বান্দার জন্য সুপারিশ করবে। আপনি যদি সাওম পালন করেন, এর গুরুত্ব ফজিলত ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাওম আপনার জন্য সুপারিশ করবে, আপনার জন্য সুপারিশ করবে এভাবেই যে আপনি যখন কিয়ামতের মাঠে উঠবেন, আপনাকে যখন কিয়ামতের মাঠে উত্তোলন করা হবে, তখন সাওম বলবে যে আল্লাহ, এই সেই মানুষটি যে মানুষটি সাওম পালন করেছিল, কোনো অপকর্ম করেনি। আল্লাহ এই সেই ব্যক্তি যে ব্যক্তি সাওম পালন করেছিল কিন্তু কোনো খারাপ কাজ করেনি, আল্লাহ এই সেই মানুষটি যে মানুষটি সাওম পালন করেছিল তোমাকে অনেক বেশি ভয় করে সাওম পালন করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক বেশি সহজ করে দিবেন। যখন সুপারিশ থাকবে, যখন সুপারিশ থাকবে রামাজানের পক্ষ থেকে, যখন সুপারিশ করবে রামাজান নিজেই, তখন আল্লাহ আপনাকে জান্নাত যেতেই অনেক অনেক সহজ করে দিবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে রামাজান যদি ভালোভাবে পালন করি তাহলে রামাজান আমাকে সুপারিশ করবে। শুধু তাই না, কোরআন পাঠ করলেন, রামাজান মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআন পাঠ করলেন, কোরআন আপনাকে সুপারিশ করবে। কোরআন বলবে আল্লাহ এই সে মানুষটি যে মানুষটি সাওমের মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছে, এ কথা সে জানে, জেনেছে, জেনেছে কোরআন পড়েছে, আল্লাহ তুমি একে ক্ষমা করে দাও না, তুমি একে মাফ করে দাও না। এ কথা বলে যদি আপনি কোরআন পড়েন এই বিশ্বাস নিয়ে, আপনাকে কিয়ামতের মাঠে কোরআন এবং রামাজান দুটি আপনাকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এবার তৃতীয়ত যে সব ধরনের পাপাচার থেকে বিরত থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর হাদিস নাম্বার 1903, আবু দাউদের হাদিস নাম্বার 2362 নাম্বার হাদিসে স্পষ্টভাবে বলেছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় মিথ্যা কথা ও বিভিন্ন খারাপ কাজ থেকে বিরত থাকতে পারল না, তার খাদ্য, তার পানীয়, তার কোনো কিছু থেকে বিরত থাকার প্রয়োজন তার আল্লাহর কাছে নেই। কি বুঝতে পারলাম? যে ব্যক্তি সিয়াম থাকলো, সিয়াম থাকা অবস্থায় মিথ্যা বলল, সে ব্যক্তি সিয়াম থাকলো খারাপ কাজ করলো, যে ব্যক্তি সিয়াম থাকলো গীবত করলো, যে ব্যক্তি সিয়াম থাকলো বিভিন্ন মদ গাঁজা বিক্রি করলো, যে ব্যক্তি সিয়াম থাকলো দোকানে বিড়ি সিগারেট বিক্রি করলো, বিড়ি সিগারেট যে বিক্রি করে নিজে হাতে, এর সিয়াম হবে না। যে ব্যক্তি দোকানে বিড়ি সিগারেট রেখে বিক্রি করা সিয়াম থাকা অবস্থায়, এর সিয়াম হবে না। এক্ষেত্রে সিয়ামের গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি গুরুত্ব দিয়েছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা সাওম পালন করে যদি বিড়ি বিক্রি করি, সাওম পালন করে যদি মদ বিক্রি করি, আমরা নিজেরা না খাই, যখন আপনাদেরকে আমরা বলি, আপনি বলেন না ভাই আমরা তো বিড়ি খাই না, জাস্ট বিক্রি করি। জি না, যদি বিক্রিও করেন আপনার খাদ্য, আপনার পানীয়, আপনার কোনো কিছুই ত্যাগ করার প্রয়োজন নেই। আল্লাহ আপনাকে এই সিয়াম আল্লাহর কাছে কোনো কবুল গ্রহণযোগ্য নয়।
কারণ এর গুরুত্ব মর্যাদা অনেক গুণে বেশি, অনেক বেশি। এই জন্যে আপনাকে নিখুঁতভাবে সাওম পালন করতে হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাওম বান্দার জন্য কিয়ামতের মাঠে ঢাল স্বরূপ। যুদ্ধের জন্য যেমন ঢালের প্রয়োজন হয়, তদ্রূপ পাশাপাশি সাওম কাজ করবে আপনাকে কিয়ামতের মাঠে বাঁচানোর জন্য ঢাল স্বরূপ। যুদ্ধ করছেন, যুদ্ধ করতে করতে হঠাৎ একটি অস্ত্র এসে আপনার মাথায় পড়ছে, টপ করে আপনি ঢাল ধরলেন, বেঁচে গেলেন। ঠিক সেই রকমই, ঠিক তদ্রূপ সমসমান কিয়ামতের মাঠেও আপনাকে ঢাল স্বরূপ হিসেবে কাজ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কেউ তার সাথে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে আনাসিয়াম, সেজন্য বলে আনাসিয়াম, সেজন্য বলে আনাসিয়াম, আমি সিয়াম পালনকারী। ওই সত্তা শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই সাওম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট মেশকের গন্ধের চাইতেও অনেক বেশি উৎকৃষ্ট। তোমরা অশ্লীলতা করবে না, মূর্খের মতো কাজ করবে না। যদি কেউ তার ঝগড়া করতে চায় তবে সেজন্য বলে আমি সাওম, আমি সিয়াম পালন করেছি, সেজন্য বলে আমি সাওম, আমি সিয়াম পালন করেছি। সে আমার জন্য খাদ্য পানাহার কামচার পরিত্যাগ করে, সিয়াম আমার জন্যই, আমি নিজে হাতে তার পুরস্কার দিব, আমি নিজে হাতে তাকে পুরস্কার দিব। আর প্রত্যেক নেকির কাজের বিনিময়ে আমি তাকে 10টি করে নেকি লিপিবদ্ধ করব। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে সাওমের গুরুত্ব মর্যাদা অনেক গুণে বেশি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সাওমকে মূল্যায়ন করি। সাওমকে মূল্যায়ন করে অবশ্যই এর গুরুত্ব, এর ফজিলাতের দিকে লক্ষ্য করে আমরা যেন সাওমের মাসটাকে সুন্দরভাবে পালন করতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সাওম পালনের আরেকটি মাধ্যম, যদি কেউ ব্যক্তি সাওম পালন করে, আরেকটি ফজিলত হলো জান্নাত লাভের মাধ্যম। এ মানুষটি জান্নাত লাভের মাধ্যম হলো আরেকটি, সেটা হলো সাওম পালন। আসুন বুখারী শরীফ, সহিহ বুখারীর হাদিস নাম্বার 1397, যাকাত অধ্যায়, মুসলিম শরীফের হাদিস নাম্বার 116, ইমান অধ্যায়, মিশকাতের হাদিস নাম্বার 14। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বেদুইন এসেছে। এক বেদুইন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কোন আমলের কথা বলে দিন যে আমল করলে আমি জান্নাতে যেতে পারবো। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন কোনো আমলের কথা বলে দিন যে আমল করলে আমি জান্নাতে যেতে পারবো। তিনি বললেন, তুমি আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না, এক। 2 নম্বরে ফরজ সালাত আদায় করবা, 3 নম্বরে ফরজ যাকাত প্রদান করবা, 4 নম্বরে রামাজানের সিয়াম পালন করবা। তখন ওই ব্যক্তি আল্লাহ শপথ করে বলল, টপ করে রাসূলের আদেশ পেয়েছে, সাথে সাথে বলল, আমি এর বেশিও করব না, কমও করব না, আমি এর বেশি করব না, আমি এর বেশি করব না, আমি এর বেশি করব না। যখন লোকটি চলে গেল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি একজন জান্নাতি ব্যক্তিকে দেখে আনন্দ পেতে চায় সেজন্য ওই ব্যক্তিকে ডাকে। আপনি কি বুঝলেন? আপনি কি বুঝলেন আর আমি আপনাকে কি বুঝাতে পারলাম? আপনি নিজে কি অনুভব করলেন এই হাদিস থেকে, আর আমি আপনাকে এই হাদিস থেকে কি বোঝাতে পারলাম, এটা আপনাকে বুঝতে হবে। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি হাদিস থেকে যে রামাজান যদি আপনি পালন করেন, জান্নাত লাভের আরেকটি মাধ্যম। সাওম যদি পালন করেন, সালাত যদি আদায় করেন, জান্নাত পাওয়ার আরেকটি মাধ্যম, যে বেশিও করবো না কমও করবো না। এই বান্দার মতো, এই বেদুইনের মতো, যে বেদুইন এসেছিল রাসূলের কাছে জান্নাতের খোঁজ নিতে, সন্ধান নিতে, আল্লাহ কিছু বললেন, সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বললেন মেনে নিলাম, বলেই চলে যাচ্ছে। তখন ডাইরেক্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলে দিলেন, কেউ যদি জান্নাতি মানুষকে দেখে আনন্দ পেতে চায় তবে যেন সে ওই মানুষটিকে দেখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জান্নাত পাওয়া তো সহজ জিনিস নয়। জান্নাত পেতে গেলে অনেক বেশি কষ্ট করতে হয়, জান্নাত পেতে গেলে অনেক বেশি পরিশ্রম করতে হয়, জান্নাত পেতে গেলে আল্লাহকে কিছু দিতে হয়। আল্লাহকে যদি আপনি কিছু দিতে পারেন তবে জান্নাত পাওয়া যায়। আসুন আমরা চেষ্টা করি জান্নাত পাওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। রামাজানের গুরুত্ব ও ফজিলত অনেক গুণে বেশি। সংক্ষিপ্ত আকারে যে বিষয়টা আলোচনা হয়ে গেল রামাজানের ফজিলত সম্পর্কে, আমরা অবশ্যই রামাজানের ফজিলতের দিকে লক্ষ্য করে, এর গুরুত্ব ও মর্যাদার দিকে লক্ষ্য করে আমরা চেষ্টা করব নিজের আমল, নিজের আখলাক, নিজের চরিত্রের দিকে অনেক বেশি গুরুত্ব আরোপ দিক করে এবং রামাজান মাসে বেশি বেশি দান সাদাকা করব, কোরআন তেলাওয়াত করব এবং বেশি বেশি করে মানুষের কাছে ভালো ও সৎ উপদেশ দিব। আল্লাহর জন্য আমাদের সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।